গোলাপ যদি সুন্দর হয়, গাছে এত কাঁটা কেন? মণি যদি মূল্যবান হয়, বিষাক্ত সাপের মাথায় কেন? ভালোবাসা যদি স্বর্গ হয়, তাহলে ভালোবাসায় এত কষ্ট কেন? কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে। আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই মানুষকে নতুন শিক্ষা দেয়। যে তোমাকে বুঝতে পারে না, সে কখনো তোমার কষ্ট বুঝবে না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোন রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। ভুল সেই করে যে চেষ্টা করে, বাকিদের জীবন তো অন্যদের ভুল আর খুঁত খুঁজতে খুঁজতেই কেটে যায়। সত্যি কথা বলে অপমান হওয়ার চেয়ে চুপ থাকাটা বুদ্ধিমানের কাজ। সামনে এগুনোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সবই জানতে পারবে। জীবনে দায়িত্ব নিতে ভয় পাবেন না, তাহলেই নতুন কিছু শিখতে পারবেন। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকে পছন্দ করে। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, নইলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। যদি তুমি কখনো নিজেকে অপমানিত বোধ করো, তবে কখনো অপরকে সেটা বুঝতে দেবে না। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে। তাই জীবন যতদিন আছে সমান নিজের মতো করে বাঁচো। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। জীবনে তুমি যাকে যত বেশি ভালো জানবে, সেই একদিন তোমার তত বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং নিজে কি করেছি সেটাই বড় প্রশ্ন। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটাই ধ্রুব সত্য। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে বন্ধু। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো।
আর স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একলা চলা ভালো। শিক্ষক আগে শিক্ষা দিবে, তারপর পরীক্ষা নিবে, কিন্তু সময়ই একমাত্র যে আগে পরীক্ষা নিবে, তারপর শিক্ষা দিবে। যোগাযোগ ছাড়া কোন সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোন ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোন কিছু দীর্ঘস্থায়ী হয় না। এটাই বাস্তব সত্য। যখন নখ বড় হয় তখন আমরা নখ কেটে ফেলি, হাতের আঙ্গুল নয়। ঠিক তেমনই সম্পর্কে যখন ভুল বোঝাবুঝি বাড়ে, তখন ইগো ত্যাগ করো, সম্পর্ক নয়। আমি তোমাকে ভালোবাসি বলার চেয়ে আমি তোমাকে বিশ্বাস করি কথাটা হাজার গুণ বেশি দামি। বিশ্বাস কুড়িয়ে পাওয়া যায় না, কিনতেও পাওয়া যায় না, বিশ্বাস অর্জন করতে শিখতে হয়। আর যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, তাকে কোনদিন অন্ধ প্রমাণ করো না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। সৎকর্ম যতই ছোট হোক, তা কখনো বৃথা যায় না। তাই সব সময় সৎকর্মের সাথে থাকা উচিত। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায়, আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, এর জন্যে মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো, কারণ তুমি মোমবাতির মতো। কারণ মানুষের মন যখন অন্ধকারে ভরে যায়, তখনই তোমার দরকার হয়। একদিন রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, বন্ধুত্ব আর প্রেমের মধ্যে পার্থক্য কি? শ্রীকৃষ্ণ হেসে বললেন, প্রেম হলো সোনা, আর বন্ধুত্ব হলো হিরে। সোনা ভেঙে গেলে তা আবার বানানো যায়, কিন্তু হিরে নয়। আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে সব থেকে বড় দুর্বলতা হলো কাজ শুরুর আগেই হার মেনে নেওয়া। সফল হওয়ার জন্য সব থেকে বড় পন্থা হলো সব সময় আর একবার চেষ্টা করা। মনে রাখবেন, জীবনে জয়ী হন, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হন, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে হাসুন, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। অবশ্যই জীবনে বড় হন, কিন্তু কাউকে ছোট করে নয়। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। জ্ঞানী মূর্খকে চিনতে পারে কেননা সে জ্ঞানী, পক্ষান্তরে মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না কেননা সে মূর্খ। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজে লাগে।
সম্পর্কে থাকলে যে সবাইকে জানাতেই হবে, এটা গুরুত্বপূর্ণ নয়, তবে যে তোমাকে তার সবটুকু উজাড় করে ভালোবাসে, তাকে সবার সামনে পরিচিতি দেওয়াটা গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। যেটা তোমার কাছে মজার ব্যাপার, সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। আমরা কেউই ততটা ভালো নই যতটা আমরা দেখাই। আমরা কেউ ততটা মন্দও নই যতটা অন্য লোকেরা বলে। জীবনে যদি সাফল্য চান, তাহলে সাফল্যকে লক্ষ্য বানিয়ে নিও না। তুমি যা করতে ভালোবাসো সেটাই করো। সাফল্য আপনা আপনি এসে ধরা দেবে। একটা সূত্র থেকে কোনো কিছু কপি করলে সেটা হয় নকল, আর একাধিক সূত্র থেকে কপি করলে হয় গবেষণা। মনীষীদের বাণী বা উক্তি পারে একজন মানুষের জীবন বদলাতে। কারণ মনীষীদের বাণী এক দুই লাইন হয়, কিন্তু এই এক দুই লাইনের ভার অনেক। তাই প্রতিদিন প্রতিটি মানুষের উচিত মনীষীদের বাণী পড়া ও জানা। আর এই বাণী থেকেই আমরা কিছু করার প্রেরণা পাই। সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। মনে রাখবেন, নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আর আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। যদি বাচ্চাদের টাকা পয়সার মূল্য বোঝাতে চান, তার সহজ উপায় হল বাচ্চাদের কাছ থেকে কিছু ধার নেওয়া। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাবার জন্যই জন্মায়, টাকা পয়সার কষ্ট নয় তো মানসিক কষ্টের জন্য। জীবনে সফল হওয়ার জন্য সাধারণ মানুষ ও অসাধারণ মানুষের মধ্যে পার্থক্য। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ মানুষ বা সফল মানুষেরা ভালো না লাগলেও কাজ করে। যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। অন্যায় বা ভুল করে লজ্জিত না হওয়া, এটা আর একটা বড় অন্যায়। দুঃখ, বিলাস বা কোন কিছুই ভালো না লাগা আলস্যের একটি রূপ। যারা কিছু করে না তাদেরই আসলে কিছুই ভালো লাগে না, আর যারা ব্যস্ত তাদের কিছু ভালো না লাগার কোনো সুযোগ থাকে না। দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। যে মন খুলে হাসতে পারে না, সে এই পৃথিবীতে সবচেয়ে অসুখী।
পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বড় অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। যেটা তুমি মানুষকে দেখাও, তার চেয়ে অনেক বেশি তোমার থাকা উচিত। ঠিক তেমনই তুমি যা জানো, তার তুলনায় কম কথা বলা উচিত। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সব সময় সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম। নদীতে স্রোত আছে, তাই নদী বেগবান। মানুষের জীবনে দ্বন্দ্ব আছে, তাই জীবন বৈচিত্র্যময়। মানুষের জীবনে আশা একটি জীবন্ত স্বপ্ন। তাই আশা ছাড়া বাঁচতে চাওয়া মানে মরে যাওয়ার সমান। যেখানে লক্ষ্য নেই, সেখানে আশাও নেই। আশা হলো অসীম অন্ধকারের মাঝেও আলো চেনার ক্ষমতা। আশা হলো এমন একটি বিশ্বাস, যা মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আশা আর আত্মবিশ্বাস ছাড়া সাফল্য অর্জন কিছুই সম্ভব নয়। সাফল্য মানে 9 বার পড়ে গিয়ে দশম বার উঠে দাঁড়ানো, যদি লক্ষ্যের পেছনে অক্লান্ত পরিশ্রম করো। যখন ব্যর্থতার তিক্ত স্বাদ পেতে হয়, তাতে দুঃখের কিছু নেই, কারণ এই কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি হয়ে উঠেছ আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ, আরও দক্ষ। এটাই সত্যিকারের বিজয়। জীবনের সফলতা আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটাই ধ্রুব সত্য। যদি তুমি কোনো দিন অপমানিত বোধ করো, তবে অন্য কাউকে সেটা বুঝতে দেবে না। পাখি উড়ে গেলেও পালক ফেলে যায়, আর মানুষ চলে গেলে ফেলে রেখে যায় স্মৃতি। তাই জীবনে এমন কিছু করে যাওয়া উচিত মানুষের স্মৃতির মধ্যে থাকা যায়। মনে মনে পৃথিবীটাকে যেভাবে বদলাতে চাও, ঠিক সেই পরিবর্তনটা তোমার নিজের মধ্যে আনো। তখন দেখবে মনের চাওয়া সেটা অবশ্যই পাবে। বিয়ে হলো একটি জুয়া, পুরুষ বাজি রাখে স্বাধীনতা আর নারী বাজি রাখে সুখ। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। মানুষ যখন রাগান্বিত অবস্থায় থাকে, তখন তাকে কোনোভাবে বিরক্ত করা উচিত নয়, কারণ সেই সময় চরম ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমিই তাকে ছেড়ে দাও। ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আশা করার চেয়ে দারুণ কিছু আর নেই। আশা কখনো মিথ্যে হয় না। যদি তুমি আশা করতে পারো, তবে তোমার দ্বারা সব কিছুই সম্ভব।
কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিটি কাজ শুরু হয় শূন্য থেকে, আর প্রতিটি কাজ পূর্ণতা পায় ধাপে ধাপে। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনি আসবে। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্য পথে ব্যর্থ হওয়াও ভালো। সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতা কোনো কাজে পুরোটাই লাগিয়ে দেয়। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ ব্যক্তি নিজেকে বড় বলে অপদস্থ হয়। হেসে কথা বলুন, এতে আপনি শুধু নিজেই আনন্দিত হবেন না, অন্যরাও খুশি হবে। যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনি কেঁদেছিলেন, আর বাকি মানুষ উদযাপন করেছিল। নিজের জীবন এমনভাবে উপভোগ করুন যাতে আপনার মৃত্যুর সময় সবাই কাঁদলেও আপনি তা হাসি মুখে উদযাপন করতে পারেন। জীবনে সফল হতে চাইলে যে দুটি জিনিসের প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। সফল মানুষেরা সাধারণত তাদের কাজের বিষয়কে পাগলের মতো ভালোবাসেন।